নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমার ছাদ গার্ডেনে। চলো ছাদ গার্ডেনটা একটু ঘুরে দেখায় আর তোমাদের ছাদ গার্ডেনের সম্পর্কে কিছু কথা বলবো। দেখো, অনেকে বলে বন্ধুরা, ছাদে নাকি গাছ থাকলে ছাদ নষ্ট হয়ে যায়, কিন্তু একটা জিনিস সবসময় মনে করবে যে ছাদ গার্ডেনের গাছে তো যত্ন করবেই, তার সাথে সাথে কিন্তু ছাদেরও যত্ন করতে হবে। প্রত্যেক দিন ছাদ ঝাড় দিতে হবে, যেই পাতা লতা ছাদের থেকে গাছ থেকে পড়ে সেগুলো পরিষ্কার রাখতে হবে। এবং ছাদের যেই টবগুলো, ওই টবগুলো কিন্তু মাঝে মধ্যে সরিয়ে একটু অন্য জায়গায় রাখতে হবে। তার মধ্যে যে পাতা লতাগুলো পড়বে সেগুলো পরিষ্কার করতে হবে, কেননা এইগুলো না করলে ছাদ তো নষ্ট হবেই। তোমরা যদি এত সুন্দর সুন্দর ফুল দেখতে চাও ছাদ গার্ডেনে, যে আমার ছাদ গার্ডেনটা খুব সুন্দর ফুল ফলে ভরে যাক, তাহলে কিন্তু ছাদেরও সেম যত্ন করতে হবে। ফুল গাছের সাথে সাথে ছাদ গার্ডেনেরও যত্ন করতে হবে। তোমরা ভাববে এত সময় কার, কিন্তু তার মধ্যেও কিন্তু সময় তোমাকে বার করে নিতে হবে। নিজের শরীরের যত্নের যেমন সময় বার করতে হয়, তেমন এর জন্য ছাদ গার্ডেনের জন্য আধা ঘন্টা আমরা সময় বার করতেই পারি। কেননা ছাদ গার্ডেন যে গাছ যে ভালোবাসে সে তা তো সময় তো বার করতেই হবে তোমাদের। সেই জন্য আমার যে এই সংসারের কাজ সামলিয়ে আমার এত গাছ, কিন্তু আমার একারই সব কিছু যত্ন কেয়ার। হ্যাঁ, গাছগুলো নিশ্চয়ই তোমার দাদাভাই নিয়ে এসেছে, হেল্প করেছে আমার সাথে, আর টবগুলোও নিয়ে এসেছে। কিন্তু ছাদ গার্ডেনের গাছ লাগানো থেকে সব কিছু কিন্তু মেনটেন করা সব আমাকে একাই করতে হয়। তাহলে একটা সংসার সামলিয়েও কিন্তু তোমরা এই ছাদ গার্ডেনের তোমাদের যাদের স্বপ্ন থাকে তারা কিন্তু পূরণ করতে পারে। এত সুন্দর সুন্দর ফুল পেতে গেলে তো এগুলো করতে হবে, আগেই বললাম। দেখো, আমি সকালবেলা চলে আসি ছাদে। এসেই আমার প্রথমে কাজ আমার ছাদটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে পাতা লতা যেগুলো পড়ে সেগুলো পরিষ্কার করা। তারপরে মাঝে মধ্যেই, প্রত্যেক দিন না, মাঝে মধ্যে এই যে টবগুলো এক জায়গায় কিছু কিছু আছে সেইগুলো একটু সরিয়ে সরিয়ে সেগুলো ঝাড় দিয়ে পাতা লতাগুলো বার করে পরিষ্কার করা। এগুলো তো আমরা করতেই পারি, তাই না? দেখো পুরো ছাদটা তোমাদেরকে ঘুরে দেখালাম, চারিদিকে সবুজ সবুজ বেশ লাগে। দেখো, সবার তো কাজকর্ম সংসার তো থাকবেই, তার মধ্যে নিজস্ব একটা ব্যাপার থাকে যে কোথাও যাই গিয়ে বসি। এখন তো মানুষের বাড়িতে গেলেই এর কথা ওর কথা হতেই থাকে, কিন্তু তোমাদের যদি এত সুন্দর একটা ছাদ গার্ডেন থাকে, সেখানে বসে দুটো মনের কথা তোমরা যদি গাছের সাথে বলো, সেটাও কিন্তু লাভ। আর আমি মনে করি এই সবুজের চারিদিকে সবুজের মধ্যে থেকে নিজেকে সুস্থ রাখতে পারবে। চলো, আমার এই কথাগুলো তোমাদের কেমন লেগেছে বন্ধুরা? ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও আর video টা লাইক করো।